Iran-Israel যুদ্ধবিরতি হলেও এখনও যুদ্ধের রেশ কাটেনি। প্রায় প্রতিদিনই আন্তর্জাতিক গণমাধ্যমে শিরোনাম হচ্ছে মধ্যপ্রাচ্যের দুই দেশ। এবার পরমাণু চুক্তি নিয়ে নতুন প্রস্তাব দিয়েছে Iran. শনিবার জাতিসংঘে নিযুক্ত Iran এর রাষ্ট্রদূত বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা হলে নিজেদের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত অন্য দেশে পাঠাতে প্রস্তুত আছে Tehran. কিন্তু Iran কখনোই নিজস্ব Uranium উৎপাদনের অধিকার ত্যাগ করবে না বলেও স্পষ্ট বার্তা দেন তিনি। পাশাপাশি Iran এর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির ওপর কোনো বিধিনিষেধ মেনে নেওয়া হবে না। এমনকি দেশটির ওপর আরোপ করা সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে বলেও শর্ত জুড়ে দেয়া হয়। এদিকে কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার পর Tehran এর বিরুদ্ধে আস্থা সংকটের অভিযোগ তুলেছে সংযুক্ত আরব আমিরাত। এক বিবৃতিতে দেশটির প্রেসিডেন্টের উপদেষ্টা বলেন, উপসাগরীয় দেশগুলোর শান্তি প্রচেষ্টা Iran এর একতরফা আগ্রাসনে ক্ষতিগ্রস্ত হয়েছে।
And I'd like to ask Caroline, who's become very famous, but there is a conflict.
Iran এর বেসামরিক পারমাণবিক স্থাপনা নির্মাণে যুক্তরাষ্ট্রের তিন হাজার কোটি ডলার সহযোগিতার প্রস্তাবের খবর ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
I get along with him very, very well. And uh,
পাশাপাশি Iran যুদ্ধে জিতেছে, আয়াতুল্লাহ Khamenei র এমন দাবিও একটি নির্লজ্জ মিথ্যাচার বলেও মন্তব্য করেন মার্কিন president.
charge on some of our companies. And I'd like to ask Caroline, who's become very
এরই মধ্যে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় Iran এর একাধিক পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হলেও ক্ষতি কাটিয়ে আগামী কয়েক মাসের মধ্যে Uranium উৎপাদন শুরু করতে পারে Tehran.
So uh, this is this is number one priority, like you say.
ক্ষতিগ্রস্ত সাইটগুলো পরিদর্শনের জন্য I A E এর অনুরোধ জানালেও Tehran তা প্রত্যাখ্যান করেছে বলেও জানান তিনি।
Uh, we know that, uh, and, and um, I have received a letter from the Iran, Iranian foreign minister.
মৌসুমী সাথী, সময় সংবাদ।
Tut mir leid, ich stelle die Frage auf Englisch für den Herrn Generaldirektor.